মানুষটি কাছে বোধহয় ঋতুপর্ণ ঘোষের সবচেয়ে ভালো জমানো কিছু ছবি, আজও কি তার রেখে দেওয়া মেল মেসেজ তার ফোনে রয়েছে। মিস্টার মহেন্দ্র সোনি। ঋতুপর্ণ ঘোষ আনন্দলোকের সম্পাদনা ছাড়ার পর এর সাথে ঋতুপর্ণ ঘোষকে আলাদা করতে বোধহয় পারেননি। এই ছবির দুই খুব গুরুত্বপূর্ণ চরিত্র, আমি তাদেরকে স্টেজে ডেকে নেব, RudranilGhosh ও সৈনী সেন। যখন আলোচনাটা হবে তখন আমি বলবো, এই মানুষটার জীবনে একটা ইনডাইরেক্টলি মিস্টার RajChakrabarty। এবার আমাকে এই জায়গাটাতে ছেড়ে অন্য জায়গায় যেতে হবে আলোচনাটা করার জন্য। Thanks for bearing. I hope.
খুবই ভারী হয়ে গেছে মনটা এই ঘটনাটা শোনার পর। তবে সত্যি মন সবসময় ভারী হয়েই থাকে যখন যখন ঋতুদার নাম ওঠে। এটা ভেবে যে ঋতুদা আমাদের মধ্যে আর নেই, এটা ভেবে যে ঋতুদার সাথে অনেকগুলো দেখা করা হয়ে ওঠেনি, ঋতুদার সাথে কাজ করা হয়ে ওঠেনি, ঋতুদাকে ভালো করে ছোঁয়া যায়নি। তবে অবশ্যই আমার বেশ মনে পড়ে ঋতুদার সাথে এরকমই একটা ইভেন্টে আমার দেখা হয়েছিল, এবং উনি ঋতুপর্ণ ঘোষ, ওনাকে দেখে আমি একেবারে কি বলবো ক্যাবলা হয়ে গেছিলাম এবং মানে ভ্যাবলাদের মতো হাঁ করে তাকিয়েছিলাম। উনি ডেফিনেটলি সেটা বুঝতে পেরেছিলেন এবং উনি নিজে এসে আমার সাথে কথা বলেছিলেন। উনি আমার নাম জানতেন, উনি আমার ছবি দেখেছিলেন।
ততদিনে তো শুভশ্রী গাঙ্গুলি স্টার, মানে নাম তো, ঋতুদা তো কমার্শিয়াল ছবি দেখতেন।
হ্যাঁ, উনি আমার ছবির নাম করেই বলেছিলেন যে আমি পরাণ যায় জ্বলিয়ারে উনি দেখেছিলেন, সেটাই উনি বলেছিলেন, এবং সেটার থেকে বড় পাওনা আমার কাছে কিছু হতে পারে না। আজকে আমি আইডিকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। I am really grateful to ID, কারণ আইডি এরকম একটা গল্প ভেবেছেন, ঋতুদাকে ট্রিবিউট দেওয়ার কথা ভেবেছেন, এবং ওনার যে মুখ্য চরিত্র তিতলিকে আমার মধ্যে খুঁজে পেয়েছেন, সেটার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ। কারণ আমরা এই কাজটা করতে গিয়ে প্রত্যেক দিন ঋতুদাকে আমাদের শরীরে, মননে, আমাদের সেটের সমস্ত কোণে ফিল করেছি। যারা যারা ছবিটা দেখবেন যখন বড় পর্দায়, তখন দেখতে পাবেন কোথাও একটা ঋতুদার হাতের ছোঁয়া প্রত্যেকটা ফ্রেমে আপনারা সবাই পাবেন, এটুকু প্রমিস আমি করতে পারি। তাই বারবার আমি আইডিকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ you have created মানে আ বিউটিফুল ম্যাজিক, সেটা ডেফিনেটলি লোকে কানেক্ট করবে। এবং ঋতুদার মতো করেই ঋতুদা যেরকম প্রত্যেকটা ফ্রেমে ভালোবাসা ভরিয়ে দিত, তুমিও সেটাই চেষ্টা করেছো। খুব ভালো লাগছে আরও একটা কারণে, কারণ এখানে যারা যারা স্টেজে অনেকেই উপস্থিত আছে যারা আমাদের ছবির সাথে হয়তো যুক্ত নয়, কিন্তু আমাদের ছবিকে সাপোর্ট করার জন্য এসছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের কাছে সত্যি খুবই কৃতজ্ঞ, কারণ প্রত্যেকে তোমরা সবাই, মনিদা, আবিরদা, সঞ্জয়দা, রাজ, আরও যারা যারা আছেন এখানে, তারা প্রত্যেকে মূল্যবান সময় নিজেদের খরচা করে আমাদের এখানে এসেছেন আমাদের ছবিটিকে সাপোর্ট করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। এবং last but not the least, আমাদের সবাই, সমস্ত যারা এত সুন্দর করে বসে দাঁড়িয়ে আমাদের কথা শুনছো এতক্ষণ ধরে, জার্নালিস্ট বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। ট্রেলার দেখো, I am sure তোমাদের খুব ভালো লাগবে।
সকলকে আমার শুভেচ্ছা, অভিনন্দন। অবশ্যই IndradeepDasgupta, সমীরণদা, ওদেরকে আলাদা করে ধন্যবাদ দেবো, কারণ আমার মনে আছে এর আগে আরও একটি ছবি যার অংশ আমি ছিলাম ওদের, বিসমিল্লাহ, সেই ছবির ট্রেলার লঞ্চে ওরা ঠিক এতটাই ঋতুদাকে নিয়ে বারবার কথা হচ্ছে তো ওই শব্দটাই ব্যবহার করি, এতটা আদর নিয়ে ডেকেছিল। আর thank you গৃহপ্রবেশের সঙ্গে যারা পর্দার পিছনে আছেন তাদেরকে তো অভিনন্দন জানাচ্ছি। এখানে শুভ আছে, কৌশিকদা আছে, সোহিনীদি, রুদ্র, জিতুকে দেখতে পাচ্ছি, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা। বাকি যারা যারা আছেন, আমার মনে হয় গৃহপ্রবেশের যেটুকু ঝলক আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, ওই ঝলকগুলোর মধ্যে আমার যারা বাংলা ছবি সিরিয়াসলি দেখেন, মন দিয়ে দেখেন এখনো, তারা বোধহয় ইতিমধ্যেই ঋতুদার কিছু কিছু ছোঁয়া তারা ইতিমধ্যেই পাচ্ছেন। পুরো ছবিটা দেখলে আরও বেশি করে পাবেন। সেই কারণেই ছবির মাধ্যমে একজন ছবির মানুষকে শ্রদ্ধা জানানোটা এতটা প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে।
আমার অন্যতম বড় দুর্ভাগ্য যে আমার ঋতুপর্ণ ঘোষের সঙ্গে একটাও এক মিনিটেরও কাজ করা হয়নি ওনার পরিচালনায় বা পরের দিকে ঋতুদা রেগুলার অভিনয় করতেন, ইভেন ওনার স্ক্রিপ্টে। এটা আমার অভিনেতা হিসেবে একটা চরম না পাওয়া। যে কথাটা ইন্দ্রনীল এক্ষুনি বললো, এটা একটা অদ্ভুত ঘটনা। এটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে একটু পিছনে চলে গেছে, কিন্তু এটা আমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হয়েই থাকবে অবশ্যই। সেটা বলতে বলতে বুম্বাদাও এসছে।
ভাবে যদি কেউ একা থাকতে পারে সেটার কথার আদলটা এমনই ছিল। আমি এটা বলতে পারি যে এই গল্পের নামে যেটাই রয়েছে, বোধহয় এই সিনেমাটা সেই ঘরটা যেখানে প্রবেশ করলে আনাচে কানাচে ছড়িয়ে ছিটে কোথাও না কোথাও যদি একটা শাড়ি ঝোলে তারেতে, সেখানে কোথাও কোনো একটা ঋতুপর্ণ ঘোষকে পাওয়া যাবে। আর কোথাও কোনো চরিত্র, আমরা যারা যারা অভিনয় করার সুযোগ পেয়েছি ইন্দ্রদীপের অত্যন্ত যত্ন করে তৈরি করা এই ছবি, যা সমীরণের সাহায্য ছাড়া অসম্ভব, এটা আমরা এই পাবো আর কি এখানে। এটাই বলতে হয় যে ঋতুপর্ণ ঘোষের সঙ্গে কাজ করার সুযোগ হয়নি, কথা হয়েছে, বলেছিলেন কাজ করব। আজকে বুম্বাদা রয়েছে, একটা ছোট্ট কথা বলি, বিস্তারিত এটা আমি বলবো না। বোধ করি 2010 এরকম হবে। সেই সময় একদিন সকালবেলা আমার ঘুম একসঙ্গে উড়ে গিয়েছিল যে আমার কাছে আধ ঘন্টার মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অপর্ণা সেন এবং ঋতুপর্ণ ঘোষ তিনজনের ফোন এসেছিল কোন একটি কারণে। এই সমস্ত কারণগুলো বাদ দিয়ে সব থেকে বড় যে জটিলতায় পড়েছিলাম সেটা ঋতুদা। তিনি শেষ ফোন কলে আমায় বলেছিলেন, তোর মন যা চাইছে তুই সেটা বলবি, আর যদি বলতে না পারিস তাহলে জানবি তুই আমায় ভালোই বাসিস নি, বলে ফোন কেটে দিয়েছিল। তো এত বিড়ম্বনা আমি পড়িনি, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রীনাদি এবং তারপর ঋতুপর্ণ ঘোষ, তো সেটা নিজের বুকের ভেতরেই থাক সেগুলো। আমাদের পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত, সেই মানুষটা কিন্তু খুব মিষ্টিভাবে একা থাকতে পারে। আমার মনে হয় আমাদের এই সিনেমাতে একটাই ভালো লাগার একা থাকা না কোথাও একটা খুঁজে পাওয়া যাবে। আর এটাই বোধহয় ওই ফুলটা যেটা ঋতুপর্ণ ঘোষের পায়ে দিলেন আমাদের গৃহপ্রবেশের টিম ইন্দ্রদীপের হাত দিয়ে।
মঞ্চে বুম্বাদা আছে, আমি আর বিলম্ব করবো না। আমি একটা রাজ
এডিট করতাম ক্যাপস করে বালিগঞ্জের একটা এডিট রুমে। তো আমার কাছে সকালবেলা আমি সারাদিন ওটার মধ্যেই বসে থাকতাম। সো আমার কাছে একটা ফোন আসলো যে এই একজন আসছে, তুই কোথায় আছিস? আমি বললাম আমি এডিটে আছি। বললো 5 মিনিটে আসছি। বাইরে দাঁড়ালাম, কে আসছে দেখি, দেখলাম একটা বড় গাড়ি করে একজন সাদা গাড়ি করে গাড়িটা এসে দাঁড়ালো আমার এডিটের সামনে। নামলেন একজন সুপারস্টার। আমি দেখে চমকে গেলাম। আমি গিয়ে পা ছুঁয়ে তাকে বললাম আপনি? বললেন যে তুই নাকি একটা টেলিফিল্ম বানিয়েছিস, টেলিফিল্মটা নাকি কেউ কোথাও বিক্রি করতে পারছিস না, আমি দেখবো। আমি বললাম তুমি দেখবে এখন? সুপারস্টারের নাম আমি পরে বলছি। সো বললো যে হ্যাঁ কেন দেখবো চলো। আমি তো থতমত খেয়ে গেছি যে 2 ঘন্টা ধরে উনি এখন টেলিফিল্ম দেখবেন। আমি বললাম চলুন। উনি বসে পুরো ছবিটা দেখলেন, দেখার পরে বললাম কিচ্ছু বললেন না, বেরিয়ে গেলেন। উনি গিয়ে ফোনে কারোর সঙ্গে কথা বললেন, কথা বলছেন। আমি বলছি কি বলছে, উনি কি টেলিফিল্মটা কিনবেন? টেলিফিল্মটা কি ওনার পছন্দ হয়েছে? ফোনটা ধরো, ঋতুদা তোর সঙ্গে কথা বলবে। ঋতুদা কথা বললেন, তুমি? হ্যাঁ, আমাকে বললো, আমি ওর নামটা বলছি সুপারস্টারের পরে একটু পরে। সে বললো, আমাকে ও বললো ছবিটা খুব ভালো বানিয়েছিস, তুই আমার সঙ্গে কালকে দেখা করিস। তো অ্যাকচুয়ালি তারা দুজন মিলে, সুপারস্টার আর ওই ঋতুদা মিলে তখন একটা কোম্পানি খুলেছিলেন, তার নাম আইডিয়াস।
সুপারস্টার তোমার ডান দিকে বসে আছে।
সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বুম্বাদা আমাদের। আমি ঋতুদার বাড়িতে গেলাম, ঋতুদার সঙ্গে বুম্বাদার সঙ্গে কথা হলো। ওই টেলিফিল্মটা ওরা খুব পছন্দ হয়েছিল। ছবিটার নাম ছিল এক চুট, যেখানে রুদ্রনীল ঘোষ আমার প্রিয় বন্ধু, তিনিও ছিলেন সেই ছবিটাতে আর কি। সেই ছবিটা আমি বানিয়ে এনেছিলাম। অ্যাকচুয়ালি একটা টেলিফিল্ম করতে গেছিলাম, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সে সময় তারাতে টেলিফিল্ম বানাচ্ছিলাম, চলে এসেছিলাম। আর টেলিফিল্মটা পুরো করবার জন্য আমাকে আরেকটা টেলিফিল্ম বানাতে হতো। তো আমি কি করবো, নিজের পয়সা খরচা করে আরেকটা টেলিফিল্ম বানিয়েছি, ততক্ষণে তারা আর টেলিফিল্ম কেনা বন্ধ করে দিয়েছে। এই টেলিফিল্মটার টাকা কোথা থেকে দেবো? দেখুন, কোনো না কোনোভাবে আমাকে, মানে আমি উপরওয়ালার উপর ভরসা রাখি। তো বুম্বাদার আবির্ভাব, ঋতুদার সঙ্গে যোগাযোগ, এবং ঋতুদা তখন আমাকে একটা আইডিয়া দিয়েছিল যে তুমি পুরো ছবিটা তো পাহাড়ে করে এসছো, তুমি এই তিনটে ছেলেকে না একটু অফিসে শুটিং করে নাও। তো বললো আমি অফিসে শুটিং করতে গেলে তো খরচা হবে। বললো কোনো অসুবিধা নেই। বললেন ওই সুপারস্টারের বাড়িতে একটা বাড়িটা তৈরি হচ্ছে, তুমি তার বাড়িতে শুট করে নাও। তো বুম্বাদার বাড়ি, এখন যে বুম্বাদা যেখানে থাকে সেখানে অফিস ছিল, তার নিচে আমি শুট করেছিলাম বুম্বাদা। অ্যান্ড সেই টেলিফিল্মটা আমাকে আমার জীবনের আর একটা কি বলবো, আর একটা জায়গায় পৌঁছে দিয়েছিল। সেটার নাম ছিল এক চুট। যে টেলিফিল্মটা আইডিয়াসের থেকে বানানো হয়েছিল, প্রডিউস করা হয়েছিল এবং জিতে এসেছিল, ওটা 6 TRP দিয়েছিল সে সময় আমার মনে আছে। তারপরেই আমার কাছে মিরাকেল, ডিভিডি এইসব বড় বড় শোগুলো আসতে শুরু করে যে তুমি যা ইচ্ছে তুমি তাই করো আর কি। হ্যাঁ, এবং এইসব শো দেখেই মহেন্দ্র সোনি বলেছিল যে তুমি আমার সাথে সঙ্গে ফিল্ম বানাও। আমি বললাম আমি সিনেমা বানাবো না, আমি সিনেমা বানাবো না, আমি সিনেমা টিনেমা বানাবো না, আমি টেলিভিশনে কিছু থাকলে বলুন। বলুন না, সিনেমা বানালেই আমাদের সঙ্গে কথা বলো, না হলে কথা বলো না, এরকম ভাবে একটা কথোপকথন হয়।
এই ছবিটি, সেই ছবিটির নাম চিরদিনই তুমি যে আমার, একটা বড় হাততালি।
তারপরে হ্যাঁ, তারপরে চিরদিনই তুমি যে আমার হয়, আমার মনে হলো যে একজন কাউকে কেউ আমাকে বলেছিল যে তুমি তোমার দ্বারা কিছু হবে না, তো আমি ওনাকে ফোন করে বললাম যে আপনি বলেছেন একটা টেলিফিল্ম ছবি করার কথা, আমি একটা ছবি করতে চাই। তো চিরদিন তুমি যে আমার হয়, তারপরে চ্যালেঞ্জ হয় আর কি। সো চ্যালেঞ্জ হওয়ার সময় একটা গান বেরিয়েছিল যে একটা আমরা নাইট ক্লাবে শ্যুট করেছিলাম বম্বেতে, আমার মনে আছে, যে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে টে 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 টে, এরকম একটা গান বেরিয়েছিল। তো তাতে একটা লাইন ছিল, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলাপ, ব্যাস।
এই রে, এই
এবং আমি এরপরে বুম্বাদাকে কিছু বলতে বলবো।
স্নিগ্ধাকে, স্নিগ্ধাকে, স্নিগ্ধা, প্রিয়াঙ্কা।
প্রথমেই
প্রথমে দাদা ও দেবে কই?
একটু ম্যাডাম, একটু শুভশ্রী, একটু আগে শুভশ্রী, না না গ্যাপ হয়ে যাচ্ছে।
তুই অনেক লেট করে দিলি। ওকে দি।
আরে হ্যাঁ
শুভশ্রী গ্যাপ হয়ে যাচ্ছে রে বাবা।
জিতু জিতু জিতু
দাদা, সামনে ছাড়বেন না, এইগুলো সামনে চলে যাচ্ছে।
Prosenjit Chatterjee is on stage.
নিচু করে একটু,
From Grihapravesh team 2, one and only Bummada and Moni. Moni is also one and only.
একটু একটু নিচু করে।
কিছুক্ষণের মধ্যে শ্রীকান্ত আসবে। এই মানুষগুলোর খালি পদবি মারোয়ারি, বাকি পুরোটা বাঙালি।
রুদ্রনীল, রুদ্রনীল বাদিকে যা, রুদ্রনীল, রুদ্রনীল বাদিকে,
হ্যাঁ, সন্ধ্যাবেলা মুড়ি খায়।
রুদ্রনীল বাদিকে। দেখতেই পাচ্ছি না
ছবিটা এরপরে পরে নিয়ে আমি বুম্বাদাকে দুটো কথা বলতে বলবো, তারপরে আমরা ট্রেলারটা দেখবো।
ওর সামনে তাকাও সবাই।
So the picture is here,
Straight, straight, straight.
the picture is here, everybody on stage. Indradeep,
ও ছবি তো।
ছবিটা হয়ে গেছে। হাত একটু
একটু straight. Subhashree, Subhashree straight, Subhashree, Subhashree straight.
Thank you so much.
ছবির ট্রেলার লঞ্চ করার জন্য, যার অবশ্যই টিজার এবং গান দেখে আমি অসম্ভব খুশি হয়েছি অনেস্টলি। কারণ প্রথমে আমি ঋতু সম্পর্কে আমি একটাই কথা, সবাই এখানে জানেন আপনারা এখানে যারা উপস্থিত আছেন, প্রথমে আমি ঢুকে আজকে এত মানুষকে দেখে আমার খুব ভালো লেগেছে। কারণ আমরা এমন একটা সময়ের উপর দিয়ে যাচ্ছি যে এখন প্রায় মানুষ মানুষের সম্পর্কগুলোই ভুলতে বসেছে। সেখানে দাঁড়িয়ে যে এরকম একটা ইনিশিয়েটিভ, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির প্রায় অধিকাংশ যারা মাথা, তারা গৃহপ্রবেশের টিম এবং যারা টিম নয় তারা সবাই এসছেন। এবং একটু আগে আবির বললেন বা আবির বললো বোধহয়, বা না রাজ বললো যে ঋতুকে এখন খুব দরকার ছিল। আসলে যে কোনো স্কুলে না একটা খ্যাটখ্যাটে প্রিন্সিপাল বা টিচার, একটা হেডমাস্টার দরকার হয়, সেটাই ঋতু ছিল আসলে, হাতে বেত নিয়ে ঘুরে বেড়াতো। তো আমার মনে হয় ঋতুর আজকের দিনটা আমি করে মনে করতে চাই না, কারণ আপনাদের মনে আছে যে ঋতু চলে যাওয়ার পর থেকে আমার এখানে জার্নালিস্ট বন্ধুরা আছে যে ঋতু দাকে নিয়ে আমি কোনো কথা বলি না, কারণ ওটা আমার খুব ব্যক্তিগত। পরিচালক একদিকে, আর ঋতুর সঙ্গে বন্ধুত্বটা আমার আর একদিকে। আর রাজ একটু আগে যে গল্প বললো যে আসলে আমাদের না হাতে অনেক সময় থাকতো, মানে কাজ আমরাও করতাম 2 শিফট 3 শিফট, ইনফ্যাক্ট যে সময়টার কথা রাজ বলছে তখন আমি 6 শিফটে কাজ করি, কিন্তু তার মধ্যে আমরা খুঁজে বেড়াতাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন ট্যালেন্ট, নতুন কাজ, নতুন ভাবনা কারা করছেন। সেই সময়টা আমাদের ছিল, কারণ আমাদের হাতে সোশ্যাল মিডিয়া ছিল না, সেখানে ঢুকে থেকে অনেক কথা বলা, আমরা জেনে কথা বলি না জেনেও কথা বলি, সেই সময়টাই আমাদের ছিল না। তো আমরা তখন ওই নতুন কারা কাজ করছেন, ভালো কাজ করছেন তাদের খুঁজে বেড়াতাম। আর ঋতুকে নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই, কারণ আপনারা জানেন একটু আগে বললো যখন আনন্দলোকে জয়েন করেছিল তখন আমি ওকে বলেছিলাম যে তুই যতদিন আনন্দলোকের এডিটর থাকবি ততদিন তুই আমার বাড়িতে আসতে পারবি না, কারণ তুই আমার বাড়ির বেডরুমে আসিস, আমার রান্নাঘর থেকে খাবার খাস। এটা একটা গসিপ ম্যাগাজিন, তার এডিটর তুই, আর সেখানে আমি স্টার। সো যখন ও ছাড়লো তারপরে এসে বললো শোনো খেলাটা করি, এখন তো আমি এডিটর নই, এখন তো আমি তোর বাড়িতে আসতে পারি। মানে আমি সিনেমার গল্প সবাই বলছে, মানে এমনও হয়েছে যে আমার বাড়িতে ঋতু এসছে, আমি সকালবেলা ওর সামনে দিয়ে হেঁটে বেরিয়ে চলে গেছি, ঋতু আমার স্ত্রীকে বলেছে তোর বাড়িতে এসে কী রান্না হচ্ছে, আমি এইগুলো খাবো, তুই রান্না করে আমার বাড়িতে পাঠিয়ে দে। এটা আমার বাড়িতে বলছে, কিন্তু আমার সাথেও 2 বছর 2.5 বছরের মাঝামাঝি কথা হতো না। সেটা বহুবার হয়েছে, মানে যে টেলিভিশন কাজটা আমরা করেছি, লেখক গল্প লিখেছেন সেটা নেই। হঠাৎ আমি সকালবেলা 8টার সময় শুনলাম আমার পুরো একটা টেলিভিশন সব জিনিসপত্র আছে, আমাকে আমার ইপি ফোন করে সকাল 7টায় বলছে যে একটাও সেটে কোনো না আর ইয়ে নেই, ফার্নিচার নেই, ডেইলি সোপ ওটা। কারণ কেন কি হয়েছিল, সকালবেলা 6টার সময় ঋতুদা টেম্পো করে এসে সব সেটের ফার্নিচার নিয়ে চলে গেছে। আর ঠিক আছে যাও ছোট বাজার থেকে কিনে এনে শুটিং তো করতে হবে, করো, তারপর দেখছি আমি ঋতুদাকে সামলে। মানে এমনও হয়েছে যে ঋতু শুটিং করছে যেটাতে যিশু আছে, যিশু প্রডিউসার, আবার হঠাৎ কেন প্রডিউসার হয়েছিল আমি জানি না, তো প্রডিউসার হয়েছিল, তো হঠাৎ সানি আর যিশু আমায় ফোন করছে, আমি সেই ছবির আর্টিস্ট হলেও কোনো একটা চার্চে গিয়ে লাইট করতে পারছি না, তো বলছে ঋতুদা চলে গেছে, আমাদের আজকেই চার্চটা আছে, চলে গেছে বাড়িতে। আমি শুটিং করছি, তখন অত মোবাইল নেই, আমি শুটিং থেকে বেরিয়ে এনটি বর্মা টেকনিশিয়ান থেকে বেরিয়ে ওর বাড়ি গিয়ে বললাম, তুই কি ন্যাকামি করছিস, ছেলেগুলো কাজ করছে, প্রডিউস করছে, এই বাজেটের মধ্যে করছে, তুই অভিককে ফোন করে বল তোর কি লাইটটা চাই ওরা করবে, তুই গিয়ে শুটিংটা শেষ কর। বাট আমি সত্যি উদ্গ্রীব হয়ে বসে আছি। আমি একটাই কথা বলতে চাই, আমার মিডিয়ার, হ্যাঁ সব দেখি, টিজার দেখেছি, গান আমার প্রায় মুখস্থ হয়ে গেছে। তো এই ধরনের ছবি না, আপনারা যারা মিডিয়ার আমার বন্ধুরা আছেন তাদের বলছি, এই ছবিগুলোকে একটু সাপোর্ট করা দরকার, কারণ আমরা কিন্তু সারা ভারতবর্ষে দাঁড়িয়ে এই ছবিগুলোর ওপর ভর করেই দাঁড়িয়ে থাকি। যখনই কথা হয় আপনারা না আলাদা ছবি করেন, এটা একটা নর্মাল কথা। যারা যত কোটি টাকার ছবি বানাক, 100 কোটি, 200 কোটি, 1000 কোটি, আমাদের নিজস্ব বাংলা ছবির একটা আলাদা ধারা আছে, সেই ধারাটাকে কিন্তু সবাই রেসপেক্ট করে। সেই ধারাটা যদি আমরা ভাবি যে আমরা হারাতে দেব না, তাহলে আমার মনে হয় গৃহপ্রবেশের মতন ছবির সঙ্গে আমাদের থাকাটা খুব প্রয়োজন। এই ধরনের ছবি আরও বেশি হওয়া উচিত, নাহলে কিন্তু আমরা আমাদের নিজেদের যে ঐতিহ্য, যে ছবি নিয়ে আমরা প্রাউড ফিল করি, ন্যাশনালি বলি, ইন্টারন্যাশনালি বলি, তাহলে সেই ছবিগুলো হারিয়ে যাবে। এটুকুই বলছি। আমার আন্তরিক শুভেচ্ছা টু the entire team গৃহপ্রবেশ। এটা কখনো ট্রেলার দেখো। Thank you so much, ভালো থাকবেন। এবার হাততালি হোক সবাই। শুনলাম কে একজন বলছিলেন যে আমরা এখানে ছবি তুলতে পারছি না, মানে ভিডিও করতে পারছি না, 6টায় বেরিয়ে যাবেন, কি দেখাবো নিউজে, এত কথা হলো এতক্ষণ ধরে, যা খুশি দেখাতে পারেন। ট্রেলারটা নর্মালি 6টায় আসতে দিন, কোয়ালিটিটা বেটার হবে। আমি একটু আগেই বললাম যে সবার একটা দায়িত্ব থাকে একটা সিনেমার প্রতি, আমার নিজের তো ভালো লেগেইছে, এবং আমার মনে হয় যেটা একটু আগে বলছিলাম সেটাই, যে আইডি যে ছবিটা করেছে, আমি আইডি প্রায় প্রত্যেকটা ছবিই দেখেছি, ইনফ্যাক্ট হলে বসেও দেখেছি। I think মাঝে মাঝে আমি আর কৌশিক আলোচনা করি, এইটা না সিনেমা মনে হচ্ছে ট্রেলার দেখে, এটা সিনেমা মনে হচ্ছে, কারণ প্রত্যেকটাই সুন্দর ছবি বানিয়েছে, কিন্তু গল্পগুলো সাবজেক্টগুলো এমন বেঁচেছে, সেটা অনেকটাই একটা জায়গা একটা করে একটা, কিন্তু এইটা না অনেক আমাদের, এবং ওই আমার বারবার মনে হচ্ছে যে একটা অসম্ভব সুন্দর, এবং শুভশ্রী, জিতু এবং প্রত্যেককে এত ভালো লাগছে, এবং গানও অসম্ভব ভালো, ভিজুয়ালস অসম্ভব ভালো, একটা টোটাল বলা যেতে পারে একটু আন্ডারলাইন করে একটি প্রপার বাংলা ছবির ট্রেলার দেখলাম বলে আমার মনে So thank you so much Eddie এবং এন্টায়ার গৃহপ্রবেশের টিমকে to give us a beautiful trailer. এবং আমার মনে হয় ট্রেলারটা তো জাস্ট একটা স্টার্ট, আমাদেরকে একটা জায়গায় ধাক্কা দেয়, কিন্তু সিনেমাটা এর চেয়ে অনেক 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 ভালো হবে। Thank you so much, আমার আন্তরিক শুভেচ্ছা রইল। Thank you.
হ্যাঁ, বুম্বাদা তো বললেন যেটা আমার একদম এক কথা, যে এগুলো করার ইচ্ছে থাকলেও সবসময় করে ওঠা যায় না, এবং ক্যালাইডোস্কোপের মতো প্রযোজনা সংস্থা সেই ঝুঁকিটা নিতে কখনো দ্বিধাবোধ করেনি। বারবার সমীরণ, এটার জন্য কিন্তু আমরা বাংলা ছবির তরফ থেকে খুব কৃতজ্ঞ যে এরকম বিষয়কে নিয়ে তুমি ছবি করবার জন্য ভাবছো এবং সুযোগ দিচ্ছ। আমি অনেকেই মঞ্চে আসেননি, যারা যেই ছবিতে না থাকলে পরে, না হলে পরে ছবিই হতো না। তার মধ্যে সুজয় সম্রাজ্ঞী, যার চিত্রনাট্য, সংলাপ, স্নেহা, তোমরা সবাই এবারে একটু স্টেজে এসো।
সারাক্ষণ যে আমাকে বলতো শুধু 9টা 20-তে শুটিং শেষ করতে হবে। প্রসূন, প্রসূন, সঞ্চিতা, যাকে আমি আদর করে পিসি ডাকি, আমাদের ছবিতে একটা যে এমন একটা ক্যারেক্টার। হ্যাঁ, আর এরপরে আমরা পোস্টারটা উন্মোচন করব। আর কিছুক্ষণের মধ্যে শ্রীকান্ত ঢুকছে। এর যেই মাথাটাকে আমরা সবাই ঈর্ষা করি, এখানে যারা যারা আছে তারা সবাই সহমত হবে। খুব ভালো লাগবে। জয়ী সোমনাথ আসতে পারেনি, সোমনাথ একটা শুটিং আছে।
ক্যামেরা তুলো না।